গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু, কাছের বন্ধু, সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। শুক্রবার থেকে মেয়ের পরীক্ষা, আর আজ হলো বুধবার, বুঝতে পারছো? তার মধ্যে রাস্তায় এত জল, এত পরিস্থিতি খারাপ, স্কুলও পাঠাতে পারিনি বৃষ্টির জন্য, টিউশনেও যেতে পারছে না। যাই হোক, চলো রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের আরাধ্যাকেও দেখাচ্ছি কি করাচ্ছি। একদিকে পড়াচ্ছি, একদিকে ঘরের কাজ করছি, এই চলছে। এখন আপাতত রান্না বসিয়েছি। চলো
বলগুলো বুঝিয়ে দিতে হ্যাঁ।
যাবো, রান্নাটা বসিয়ে আসি।
আর এটা কি আছে?
ওটা কি আছে? কোনটা? Mention any four parts of the system. পরীক্ষা আছে জানো?
কি ড্রয়িং?
কি পরীক্ষা বলো? না, কম্পিউটার।
তাহলে কম্পিউটার।
দেখো আরাধ্যার এরকমই ইলিশ মাছ খেতে পছন্দ, যদিও এই নিয়ে সেকেন্ড টাইম খাচ্ছে। সোমবার দিন খেয়েছে প্রথমবার, আর এই হচ্ছে আজকে বুধবার, আজকে হচ্ছে দ্বিতীয়বার।
দ্বিতীয়বার খাই।
এর আগে আমি আর ভয়ে দেইনি। আর এই বেগুনটা না বাইরে রাখা ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল। আর এখন সবজির তো জানোই কীরকম দাম, তো ফেলে দিতে গায়ে লাগে না। তো বেগুনটা সোমবার দিন ইলিশ মাছের বেশ এতটা মতো তেল ছিল, ওটা একটু বেগুন দিয়ে ভেজেছিলাম, দারুণ খেতে লাগছিল। আর একটু বাইরেই রাখা ছিল, মনে ছিল না ফ্রিজে ভরতে, তো দেখছি একটু নষ্ট হয়ে যাচ্ছে। আর সবজি তো জানোই কীরকম দাম, তো ওই জন্য কেটে ওই দিয়ে দিয়েছে, ওটা আমি খেয়ে নেবো। আর ইলিশ মাছ আরাধ্যাই সেকেন্ড টাইম খাবে বললাম, সেদিনকে ভাপা করে দিয়েছিলাম, আজকে তাহলে ইয়ে খা, ভেজে ঝোল করে দিই, আলু দিয়ে পাতলা ঝোল, খাবো না, সেদিনের মতোই করে দাও,
মা, তুমি vlog করো, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করে আসি যে আমি পরীক্ষায় পাস।
সেদিনের মতোই করে দাও। ভাবছি এবার ওকে পরীক্ষার দিনগুলো আমি দেখাবো, কারণ টিউশন পড়ে এসে না আর একদম সময় থাকে না বাড়িতে নিয়ে পড়তে বসানো। আর দিনের বেলা একটু দেরিতে ঘুম দিয়ে ওঠে, মানে ঘুম দিয়ে উঠে আর পড়িয়ে পরীক্ষা দিতে যাওয়ার মতো সময় থাকবে না, কারণ 10:30 থেকে পরীক্ষা। তো সেই জন্য ভাবছি কি যে এবার আর টিউশন পাঠাবো না, এবার নিজে করবো বাড়িতে, নিজে তৈরি করে নেবো ওকে। ওই দেখো পিছনে ঘুরঘুর করছে, স্নান টান হয়ে গেছে, পড়তে বসেছে। চলো আজকে ঘটকচু রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে, তোমাদের সাথে ওটাই শেয়ার করবো আজকে। এই দেখো ইলিশ মাছের মাথা, ইলিশ মাছ, এটা ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা সেই সোমবার দিনে রেখে দিয়েছিলাম, বাবা এনেছিল।
ও মা, এটা কি মা গো? ও, কিন্তু চোখটা দেবে না আমাকে।
আবার আরাধ্যার পাপা এলে আবার আরাধ্যার পাপাও আনা শুরু করবে। এখন বাবা নিয়ে এসেছিলো, তো আমি ইলিশ মাছের মাথাগুলো মাকে দেইনি। ঘরে না গাঠি কচু, তারপরে ঘট কচু এসব কেনা, তো ভাবছি এই মাছের মাথা দিয়ে করব। তো সেই জন্য মাছের মাথাগুলো আর পাঠাইনি। এই দেখো দুটো ইলিশ মাছ বাবা কিনেছিল, তো চারটে মানে একটা মাথাকে দুভাগ করা, 4 পিস। আর এইদিকে এই যে ঘট কচু কেটে রেখেছে, আর একটু আলু দেবো। দিয়ে চলো কিভাবে করছি তোমাদের সাথে ওটাই শেয়ার করব।
আচ্ছা, ওর মধ্যে কে আছে গো?
যাচ্ছি, দাঁড়া বাবা। আগে সব মাছের মাথাগুলো একটু ভালোভাবেই ভেজে নেব। আর সব মাথাগুলো কিন্তু দেবো না, এখানে 4 টুকরো আছে, তো আমি 2 টুকরো দেবো, না হলে তরকারির তুলনায় মাছের মাথা বেশি হয়ে যাবে। আর মশলাতে দেবো দেখো আদা, কাঁচা লঙ্কা আর জিরে, আর কিচ্ছু দেবো না, কারণ ইলিশ মাছে পেঁয়াজ রসুন আমরা খাই না। আমি কিন্তু ইলিশ মাছে কখনোই পেঁয়াজ রসুন দেই না। আদা জিরে বাটা দিয়ে ঝোল করে দিই আরাধ্যার পাপাকে। আর আমাদের ঘরে জানো তো এই আরাধ্যা আর আমার হচ্ছে ভাপা খেতে খুব ভালো লাগে। আর আরাধ্যার পাপা আবার ভাপা খেতে পারে না, ওকে আবার আদা জিরে বাটা দিয়ে আর আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করে দিতে হয় মাছটা ভেজে নিয়ে। আর দেখো এদিকে কিন্তু মাছের মাথা ভাজা হয়ে গেছে। আর কচুগুলোকে আমি একটু মোটা মোটা করেই কাটলাম। আর চলো এবার আস্তে আস্তে রান্নাটা কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করছি। মোটামুটি সবাই পারো, নতুনত্ব কিচ্ছু নেই, তবুও আমি কিভাবে করছি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সব সময়। আর দেখো কচুটা আর আলুটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা আর মশলা ধোয়া জলটা, আর তারপরেই দিয়ে দিলাম কিন্তু মাছের মাথাগুলো। এবার চলো এগুলোকে একটু ভেঙে নিই, নিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিই। আর যেহেতু এই তরকারিটা আরাধ্যা খাবে না, সেই জন্যই মাছের মাথা দিলাম, না হলে দিতাম না, কারণ প্রচুর কাঁটা থাকে, ওর খেতে খুব সমস্যা হবে, গলায় বেঁধে যেতে পারে, তো সেই জন্য এটা দেবো না। ওকে ইলিশ মাছ ভাপা করেছে ওটা দিয়েই খাওয়াবো। এবার দেখো মশলার জলটা একটু টেনে এলে দিয়ে দিলাম কিন্তু নুন পরিমাণ মতো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
নুন আর হলুদ দিয়ে আবার কষিয়ে নিলাম ওই মিনিট দুয়েক মতো। আর দেখো জলটা কিন্তু একদমই টেনে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি। এটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু আমি, তোমরা তো জানোই যে তরকারিতে মিষ্টি না দিলে একদমই খেতে পারি না, তো সেই জন্য আমি কিন্তু তরকারিতে একটু মিষ্টি দিয়ে নিলাম। আর দেখো মশলাটা কিন্তু একদম বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, কড়াইতেও লেগে পড়ছে। আর আমি কিন্তু খুব একটা বেশি তেলও দেইনি, খুব কম তেলেই কিন্তু রান্নাটা সারলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে যাতে আলু আর কচুটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়।
হ্যালো, একদিক থেকে ছোট একদিক থেকে হয়, মানে এরকম গাছই পারি।
তারপরটা করো, তারপরটা কি?
শের আছে, শের।
শের।
এতটা কঠিন।
আমার ঘরে আছে শেরনি। আরাধ্যাকে পড়িয়ে চলে এলাম রান্নাঘরে। আর দেখো সমস্ত কিছু কিন্তু সমানভাবে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করে যেও। আর একটু ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিতে কিন্তু একদম ভুলে যেও না। আর নতুন যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটা অল করে রাখতে একদম ভুলে যেও না, যাতে আমার পোস্ট করা যে কোনো নতুন ভিডিও সবার প্রথম নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যায়। নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই খুব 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 ভালো থেকো। আর ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হব।
হুম।
আজকের মতো টাটা।